ইউরোপে যারা প্রবেশ করতে চাচ্ছেন আপনাদের সঠিক চয়েস হতে পারে স্লোভেনিয়া, কারণ সেনজোনের মধ্যে স্লোভেনিয়ায় বাংলাদেশি কর্মীদের অর্থাৎ জব পারমিট নিয়ে কাজের উদ্দেশ্যে বাংলাদেশি কর্মীরা যেতে পারছে খুব সহজে এবং সেখানে চাহিদা রয়েছে। এখন অন্যান্য দেশগুলোতে বাংলাদেশিদের যেরকম চাহিদা আছে তার থেকে বেশি রয়েছে স্লোভেনিয়ায়। অপরদিকে স্লোভেনিয়া হচ্ছে সেনজোনের অন্তর্ভুক্ত এবং খুবই উন্নত একটি দেশ। এখানে বেতন স্যালারি অত্যন্ত ভালো এবং বেতন স্যালারি ভালো, অপরদিকে দুই বছর মেয়াদি একটি টিআর কার্ড সাথে নিয়েই ফ্লাই করা যাবে স্লোভেনিয়া। এই কারণে যখন আপনি টিআর কার্ড পেয়ে যাবেন তখন আশেপাশের দেশগুলোতে খুব সহজেই আপনি ভ্রমণ করতে পারবেন বা ঘুরতে পারবেন। কেউ চাইলে অন্য কোনো দেশে যেয়েও বসবাস করতে পারে। তবে এই সুযোগে আমরা কখনোই উৎসাহী করি না, উৎসাহ দেই না যে আপনারা পালিয়ে যান বা গেম মারেন। অনেকে আছেন স্লোভেনিয়াকে ব্যবহার করে ইতালি যাওয়ার চেষ্টা করছেন, এই কাজটি মোটেও ভালো হবে না। আপনারা স্লোভেনিয়ায় যান, ধৈর্য সহকারে কাজকর্ম করুন, পরবর্তীতে আপনার পিআর লাভ করার পরে আপনারা যে কোনো অন্য কোনো দেশে সেটেল হয়ে যাবেন। বর্তমানে আমাদের যে চেষ্টা বা প্রচেষ্টায় আমরা স্লোভেনিয়ায় বেশ কিছু সফলতা পেয়েছি। আশা করা যায় আগামীতে আমরা যে পারমিটগুলো পেয়েছি এইগুলো ভিসা হয়ে ধরা দিবে খুব তাড়াতাড়ি। এই প্রত্যাশায় আমরা কাজ করে যাচ্ছি। বর্তমানে যারা স্লোভেনিয়ার ভিসার জন্য আবেদন করবেন তাদের জন্য বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে। আশা করা যায় এই সুযোগটি আপনারা কাজে লাগবেন। পরবর্তীতে স্লোভেনিয়ার পরিস্থিতি কি হয় বা কোন জায়গায় দাঁড়াবে, বাংলাদেশি কর্মীদের সেখানে আর প্রবেশের সুযোগ থাকবে কিনা, এই বিষয়টিও আমাদের জানা নেই। তবে বর্তমানে কাজ প্রসেসিং খুব সহজে হচ্ছে, আশা করা যায় ভিসা লাভ করা যাবে অল্প দিনে। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে স্লোভেনিয়ায় যেতে হলে ইন্ডিয়ায় যেতে হয়, এম্বাসি ফেস করতে হয়। মূলত ইন্ডিয়ায় যেতে হয়, এম্বাসিতে কিছু কাজ থাকে, আপনার বায়োমেট্রিক কমপ্লিট করতে হয়, ফিঙ্গারের কাজ থাকে। তবে স্লোভেনিয়ায় ইন্টারভিউ আপনাকে কল করে না, ইন্টারভিউ হাজির হওয়ার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ ইন্টারভিউ দেওয়ার কোনো প্রয়োজন নেই, মুখোমুখি বসে যে কথা বলা আপনার সম্পর্কে জানা, এই ঝামেলাটি নেই। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, বর্তমান বাংলাদেশের পরিস্থিতিতে ইন্ডিয়ার ভিসা প্রসেসিং হচ্ছে না অনেকেই বলছে। তবে আপনারা যদি পত্রপত্রিকা পড়ে থাকেন জানতে পারবেন যে ইন্ডিয়ার ভিসা কিন্তু স্বল্প পরিসরে দেওয়া শুরু করেছে, অর্থাৎ ইন্ডিয়ান এম্বাসি কাজ শুরু করছে। এখন এই সমস্যা বা জটিলতা অল্প দিনের মধ্যেই কেটে যাবে। এখন যদি আপনারা ভিসা পান, এখন যদি আপনারা ইন্ডিয়ার ভিসা পান, খুব সহজেই স্লোভেনিয়া যে এম্বাসির যে কাজটি ওর একদিনের মধ্যে সম্পূর্ণ করে চলে আসতে পারবেন।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাতে চাই যে স্লোভেনিয়া যেতে হলে বা জব আবেদন করতে হলে এই সময় আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে কিনা। আসলে পুলিশ ক্লিয়ারেন্সটি জব আবেদনের প্রথমেই দেওয়ার প্রয়োজন হচ্ছে না, এটি আপনি পারমিট আসলে ইনক্লুড করতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি পুলিশ ক্লিয়ারেন্সটি কিভাবে আবেদন করবেন। এটি অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং বাংলাদেশ পুলিশ থানা অর্থাৎ আপনার যে নিজ জেলা বা থানা সেখান থেকে কালেক্ট করবেন, তাহলে এটি আপনার জন্য সুবিধা হবে। অনলাইনে আবেদন করার পরে আর বাড়তি কোনো খরচ বা এই এই ঝামেলাগুলো নাই। আপনারা যদি এই প্রসেসিংটা না জানেন, দক্ষ কারো কম্পিউটার অপারেটর বা যারা এই ধরনের অনলাইন কাজকর্ম করে তাদের সহযোগিতা নিয়ে করতে পারেন। এখন বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স খুব সহজে দিয়ে দিচ্ছে, অল্প সময়ের মধ্যে দিয়ে দিচ্ছে। বাংলাদেশের এই পরিস্থিতি যেটি এখন তৈরি হয়েছে, এটি যদি বজায় থাকে আশা করা যায় মানুষের হয়রানি অনেক কম হবে। এই ভিডিওতে যতটুকু পেরেছি স্লোভেনিয়া সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করেছি। যদি নতুন কিছু জানার প্রয়োজন হয় কমেন্ট করে জানাতে পারেন। এবং স্লোভেনিয়ায় যাওয়ার জন্য বর্তমানে সময় কতদিন লাগবে এবং কত টাকা খরচ হতে পারে এই সংক্রান্ত বিষয়ে জানার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন করতে পারেন। সেই সাথে আমার সাথে কথা বলতে হলে স্ক্রিনে দেখানো হটলাইন নাম্বার যেটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন করুন। অবশ্যই ফোন দেবেন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা মধ্যে। অফিস টাইমে ফোন দিলে আমরা সব তথ্যগুলো আপনাকে সার্চ করে জানাতে পারি, সহজ হয়। অর্থাৎ আমাদেরও টাইমিংয়ের একটি ব্যাপার আছে। আপনি যদি কোনো সময় রাত দশটা বারোটায় ফোন দেন, সেই সময়টিতে আশা করা যায় না যে আপনি অফিসিয়াল সেবাটি পাবেন। এই জন্য বলতে চাই, যদি অফিসিয়াল হেল্প বা সহযোগিতা, টেলিফোন বার্তার সেবা তথ্য জানতে চান, অবশ্যই অফিসিয়াল টাইমেই আপনারা ফোন করবেন। আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিসা প্রফেসর আপনাদের সব সময় সহযোগিতা করবে এবং আপনার europe যাত্রার স্বপ্ন পূরণ হওয়ার জন্য যে প্রসেসিং বা চেষ্টা, আপনাকে সহযোগিতা করা, সাপোর্ট করা, এটি কিন্তু ভিসা প্রফেসর করে আসছে এবং আগামীতেও করবে। আমাদের এই প্রসেসটা অব্যাহত থাকবে। আশা করি আপনারাও আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন আইকন দাবিয়ে দেবেন। পরবর্তী নোটিফিকেশন আপনার ফোনে বেজে উঠবে, আপনি বুঝতে পারবেন যে আপনার তথ্য সমৃদ্ধ একটি ভিডিও ভিসা প্রফেসরের ইউটিউব চ্যানেলে আপ হয়েছে। সকলেই ভালো থাকবেন, ভালো রাখবেন, অবশ্যই মানুষের কল্যাণের জন্য কাজ করবেন এবং কোনো বিরূপ মন্তব্য বা বাজে মন্তব্য কমেন্ট আমাদের চ্যানেলে করবেন না। আমরা তো আপনাদেরকে সহযোগিতা করার জন্যই এই সেবামূলক কথাগুলো বলে থাকি এবং টেলিফোনে কিন্তু প্রচুর মানুষকে আমরা পরামর্শ দিই, ভালো পরামর্শ। আমাদের কাছ থেকে কেউ কখনো খারাপ আচরণ পায়নি, আগামীতে পাবে না ইনশাল্লাহ। আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে কথা হবে নতুন কোনো দেশের নতুন তথ্যবহুল ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.